হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি নিচে আজকে টাইলস লাগাবো নিচের তলায়, কারণ উপরের তলায় আপাতত কাজ কমপ্লিট হলো, বিটের কাজ। তো এখন নিচে কাজ করব। তো এখন যাত্রা করে পায়ার কাজ করতেছি। তো এখন আমি কাটতেছি, দেখেন খুব সুন্দরভাবে কলম দিয়ে দাগ দিলাম, বাস কাটা গেল কি সুন্দরভাবে। তো এটা ফিটিং করব। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই like, share, follow করবেন সবাই। আর আমি এখানে এই যে দিরিশা, এটা হচ্ছে জানালা। তো এই জানালার ভিতরে আমি সাইডে, জানালার সাইডেগুলো আমি কি দিব, তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার উপরে কাজ কমপ্লিট হয়ে গেল অলরেডি। এখন এগুলো দিয়ে এখন লাগাবো, এদিকে ফিটিং করব। তো অলরেডি দেখেন আমি এই যে জানালার সামনে একটি ডিজাইন দিতেছি, কারণ একটা সৌন্দর্যের জন্য। তো সবাই দেখেন কেমন হলো ডিজাইনটা দেওয়াটা আমার, এটা কি আমার দেওয়াটা কি হলো ঠিক আছে না ঠিক নাই? কারণ সাদা সিধা যদি লাগাই দিয়ে চলে যায় তাহলে তো জিনিসটা সুন্দর হবে না। তাই এটা আমি আমার মনের থেকে এই ডিজাইনটা আমি দিলাম। তো এখানে এই জানালার সামনে ডিজাইনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো যদি লাগে তা অবশ্যই কমেন্ট করবেন, খারাপ লাগলেও বলবেন না এরকম হয় না অন্যরকম করতাম, তা বলিবেন। আর কীরকম হলো অবশ্যই কমেন্ট করবেন। সেম এরকম একদম আপনার এইভাবে যায় উপরে যাবে। তো ওটা এখন মাছার কারণে আমি দেখাতে পারতেছি না, এটা ইনশাল্লাহ অন্য একদিন দেখাবো। ওইখানে এখনও কাজ করি নাই উপরের দিকে, এখানে আমি নিচের দিকে কাজ করতেছি। তো এখানে আমি এইভাবে দিব, জিনিসটা আমার মনে হয় ভালোই হবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন কীরকম লাগতেছে আপনাদের কাছে। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটু ফলো দিবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। আর আমি কাজের কিছু ভিডিও এখন দিতেছি, তো ভিডিওগুলো আসলে কীরকম গ্রহণ করতেছেন আপনারা না অন্য কিছু দেখতে চান? আমি তো এখন আপাতত নাটক করতেছি না, এখন আমি কাজকর্ম করতেছি, তো এখন ফ্রি পাইতেছি না, তো এই কাজের ভিডিও দিতেছি আপনাদেরকে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আমার ভাই ব্রাদাররা। এই এখানেও হবে, এখানে এখনও বিটের কাজ বাকি আছে, এগুলো আগে দিয়ে আমি প্লাস্টার ফালাই দিয়েছি ড্রিল মেশিন দিয়ে। তো দেখেন মানে নিচেও হবে, নিচে এখনও লাগাই না, এটা আবার স্কার্টিনের মতন হবে, এটা অন্য কালার দেবো নিচে যে বাকি অংশটা আছে ওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা, দোয়া করি যেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে। ওকে, আল্লাহ হাফেজ।